নমস্কার বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়েছি। দেখো আজকের ওয়েদারটা কত সুন্দর। আজকে এই ব্লগটা না করে পারলাম না। বাইরে যখন সেন্টারে ডিউটি করলাম, সেন্টার থেকে বাইরে এসে দেখি প্রচুর পরিমাণে মেঘ হয়েছে। আর দেখো কিভাবে ঝড় হচ্ছে। ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও ক্যামেরা করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কত সুন্দর। এই হচ্ছে আমার সেন্টার, আমার কাজের জায়গা। আর চতুর্দিক এত ঝড় হচ্ছে, আমি বাইরে দাঁড়িয়ে থাকতে পারছি না। যা করে ভিডিওটা করলাম, করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কার কার কোথায় কে কোথা থেকে দেখছো, কার কোন জায়গায় কি এমন ঝড় হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। নমস্কার, টাটা, খুব ভালো থাকবে, টাটা। আর যদি কেউ আমার চ্যানেলটা নতুন হয়ে থাকো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও।
কি না না, কি সুন্দর দেখাচ্ছে দেখ, দেখ কিরম মেঘটা দেখাচ্ছে দেখ,
টাটা, বাই।
হেভি লাগে।
কিরম দেখাচ্ছে, কালো হয়ে গেছে পুরো।
ঘুরিয়ে নিয়ে চলে যাবে না তোমাদের?